সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে হেনস্থার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার ৮ নভেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ নিন্দা ও প্রতিবাদ জানান। বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গতকাল স্থানীয় সময় সন্ধ্যায় ফ্রান্সে যাওয়ার পথে সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরের সামনে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে কতিপয় আওয়ামী দুষ্কৃতিকারী উদ্বৃত্ত আচরণ করেন। বিদেশের মাটিতে নিজ দেশের সরকারের একজন উপদেষ্টার সঙ্গে এমন শিষ্টাচার বহির্ভূত আচরণ শুধু অনভিপ্রেতই নয়, বরং দেশ ও জনগণের আত্মমর্যাদার ওপর প্রচণ্ড আঘাত করে। ফ্যাসিবাদের হিংস্র রূপের প্রকাশ এখনও দেশে বিদেশে অনেক স্থানে মাথাচাড়া দিয়ে উঠছে। প্রবাসে আওয়ামী নেতাকর্মীরাও শেখ হাসিনার ফ্যাসিবাদের অবয়ব ধারণ করে সুযোগ পেলেই গণতান্ত্রিক শক্তির ওপর আক্রমণ চালাচ্ছে। বিবৃতিতে তারেক রহমান আরও বলেন, আইন উপদেষ্টার সঙ্গে তাদের উচ্ছৃঙ্খল আচরণে আবারও প্রমাণিত হলো এরা বিশৃঙ্খলা, হানাহানি, বিভাজন, সংকীর্ণ অনৈতিকতা, রাষ্ট্রীয় অর্থনীতির হরিলুট এবং বিপুল অঙ্কের টাকা পাচারসহ অসৎ আচরণের মাধ্যমে কর্তৃত্ববাদী শেখ হাসিনা হত্যাগুমের রাজনীতির বিশ্বাস থেকে সরে আসেনি। এরা গণতন্ত্র, স্বীকৃত মানবাধিকার, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা ও জনগণের নাগরিক স্বাধীনতায় বিশ্বাসী নয়। গণতন্ত্রের সঙ্গে শত্রুতা আওয়ামী লীগের চিরদিনের বৈশিষ্ট্য। রক্তাক্ত পন্থায় ছাত্র জনতার আন্দোলন পরাজিত করতে না পেরে দেশ ছেড়ে চলে যাওয়ার পর শেখ হাসিনার ক্রোধ যেমন থামছে না, তেমনি দেশে বিদেশে তার সমর্থকরাও প্রচণ্ড হতাশা নিয়ে সুযোগ পেলে গণতন্ত্রকামী মানুষ হত্যা করছে বা শারীরিকভাবে আঘাতসহ নানাভাবে হয়রানির কর্মসূচি চালিয়ে যাচ্ছে। জেনেভা বিমানবন্দরের সামনে ডক্টর আসিফ নজরুলের সঙ্গে অশোভন আচরণ যেন হাসিনার তৈরি করা সেই দুঃশাসনেরই অভিব্যক্তি। তারেক রহমান বলেন, পতিত শেখ হাসিনা দেশের রাজনীতিকে জটিল করে তুলতে বাইরে থেকে সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আওয়ামী লুটপাটের সুবিধাভোগীরা বিদেশে গভীর চক্রান্তে মেতে উঠেছে। গণতন্ত্রের সপক্ষে ব্যক্তিবর্গকে হেনস্থা করাসহ বাংলাদেশের ভেতরেও অন্তর্ঘাত সৃষ্টির গভীর চক্রান্ত জাল বুনে যাচ্ছে। লুটপাটের স্বর্গরাজ্য পুনরুদ্ধারের জন্য উদ্গ্রীব ফ্যাসিবাদের দোসররা দেশে বিদেশে নানা এজেন্ডা নিয়ে কাজ করছে।
আওয়ামী লীগ বরাবরই ক্ষমতার নেশায় আচ্ছন্ন অপরাধপ্রবণ রাজনৈতিক দল। ক্ষমতা হারানোর মনোবেদনা এরা দিশেহারা হয়ে পড়েছে। এরা মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করে না বলেই সন্ত্রাসী কর্মকাণ্ড বেছে নেয়। বিবৃতিতে আরও বলা হয়, আত্মপ্রত্যয়হীন, যুক্তিবিমুখ, মানবতা বিরোধী আওয়ামী ফ্যাসিবাদের সন্ত্রাসী দোসরদের চিহ্নিত করে রাখতে হবে। এদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। বিদেশে গণতন্ত্রকামী প্রবাসী বাংলাদেশিরা ফ্যাসিবাদের দোসরদের বিষয়ে সংশ্লিষ্ট দেশের আইন ও বিচার বিভাগকে অবহিত করতে হবে। বাংলাদেশে আওয়ামী দৈত্যকে জনগণই বোতলবন্দি করেছে। আন্তর্জাতিক পরিসরে এই সমস্ত আওয়ামী কুচক্রীদের বিচারের আওতায় মধ্যে আনতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ওপর ফ্যাসিস্ট দোসরদের অশোভনমূলক আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। শুধু তারেক রহমানই নয়, ডক্টর আসিফ নজরুলকে আওয়ামী লীগ সমর্থকদের হেনস্থার ঘটনায় বক্তব্য দিয়েছেন জামাতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার ৮ নভেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ে একটি পোস্ট দেন তিনি। সেখানে ডাক্তার শফিকুর রহমান লেখেন, সুইজারল্যান্ডে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং আরেকজন উপদেষ্টার সাথে প্যারিসে অনুরূপ যে আচরণ হয়েছে তাতে প্রমাণ করে আওয়ামী লীগ তাদের ফ্যাসিবাদী চরিত্র ত্যাগ করতে পারেনি। সবশেষ তিনি লেখেন, স্বতঃসিদ্ধ কথা, কয়লা ধুইলেও ময়লা যায় না। শুধু দলটির আমিরই নয়, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে অসৌজন্যমূলক আচরণের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামাত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারও। শুক্রবার সন্ধ্যায় এক বিবৃতিতে তিনি বলেন, বিদেশের মাটিতে নিজ দেশের সরকারের একজন উপদেষ্টার সঙ্গে শিষ্টাচার বহির্ভূত আচরণ শুধু অনভিপ্রেতই নয়, বরং দেশ ও জনগণের মর্যাদার উপর প্রচণ্ড আঘাত।